Welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকের রেসিপি মা ব্রেকফাস্ট করে দেখাচ্ছে, সেটা কিংবা বাচ্চাদের আপনারা টিফিনেও দিতে পারেন কিংবা ব্রেকফাস্টেও খেতে পারেন। এরকম একটা মা রেসিপি করে আপনাদের কাছে দেখাচ্ছে। খুব অল্প তেলে রেসিপিটা হবে। তো আসুন স্টার্ট করা যাক। কী কী লাগবে আর কি দিয়ে করবে। আচ্ছা, এখানে রয়েছে মেন ইনগ্রিডিয়েন্টস, এখানে রয়েছে এক কাপ বেসন। আচ্ছা, এই যে ব্যাটারটা মা তৈরি করবে, ব্যাটারটা কিন্তু কুড়ি মিনিট ধরে করে রাখার কথা, তারপরে করার কথা। আপনাদের মা দেখাবে বলাতে, তাই মা আপনাদের সামনে এটা করে দেখাচ্ছে।
এক কাপ বেসন,
এক কাপ বেসন নেওয়া হয়েছে, হাফ কাপ টক দই,
হাফ কাপ টক দই।
এবার দেওয়া হচ্ছে অল্প একটু বেকিং সোডা, খুব অল্প। এরপরে দেওয়া হচ্ছে সুজি দেড় এক চামচ, সুজি দেড় চামচ মতো। আর দেওয়া হবে ব্ল্যাক সল্ট, সল্টটা পরিমাণ মতো। আর দেওয়া হবে ব্ল্যাক পেপার। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন।
আমি আর কাঁচা লঙ্কা কুচি দিলাম না,
মা হ্যাঁ মা কাঁচা লঙ্কা কুচি দিল না, আপনারা কিন্তু চাইলে কাঁচা লঙ্কা কুচি দিতে পারেন।
কিন্তু দিতে পারেন।
আপনারা আশা করি আমি মা দেখিয়েছে, আপনারা দেখেছেন। এই কাপের এক কাপ সুজি, এই এক কাপ বেসন, হাফ কাপ টক দই, বেকিং সোডাটা কতটুকু নিল দেখলেন, আর দেড় চামচ সুজি, ব্ল্যাক সল্ট পরিমাণ মতো, গোলমরিচটা মানে ব্ল্যাক পেপারটাও পরিমাণ মতো নিয়ে এবার
হুম, এবার দেবো একটু তেল।
হুম আচ্ছা এর মধ্যে দেবে মা অল্প একটু তেল। এরপর মা অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করবে। আমি কিন্তু আবারও বলছি, এটা কিন্তু প্রায় কুড়ি মিনিট ধরে করে রেখে দিতে হয়। মা আপনাদের দেখাবে বলে সামনাসামনি করছে, নাহলে আপনারা বাড়িতে যখন করবেন এটা কিন্তু কুড়ি মিনিট আগে ব্যাটারটা তৈরি করে রেখে দেবেন। বেসিক্যালি এটা গোলা রুটি, তাই তো মা?
হুম, বেসনের গোলা রুটি।
বেসনের গোলা রুটি। আপনারা এটা আরও এর মধ্যে কী কী পড়বে, আরও অনেক ইনগ্রিডিয়েন্টস আছে যেগুলো পড়বে। দেখলেন অল্প একটু সাদা তেল দিল, দিয়ে এবার মা ব্যাটারটা তৈরি করছে, ভালোভাবে ফেটিয়ে নিচ্ছে যাতে লাফ না থাকে। আর এটাকে আবারও আর একবার বলে দিলাম, কুড়ি মিনিট রেখে দিতে হতো। মার খুব ইচ্ছা যে আপনাদের সামনে করবে, সেই জন্য এটা সামনাসামনি করলো। এই যে মা,
হ্যাঁ, ঠিক।
ব্যাটারের এটা দেখুন এরকম হবে, কনসিস্টেন্সিটা এরকম হবে। আচ্ছা, এখানে মা দিয়ে দিয়েছে, কড়াই বসিয়ে দিয়েছে। আর এখানে যে তেলটা রেখেছে, আর এখানে হচ্ছে বেগুনের যে সামনের দিকটা থাকে, বোটা বলে তাই তো, ওপর দিকটা, সামনের দিক, এই যে বেগুনের যে ওপর পোর্শনটা, মানে যেটাতে এটা থাকে সেটা এবার, হ্যাঁ, যেটাতে তেলে মিশিয়ে, তেল একটু ইয়ে করে, তেলে ডিপ করে অল্প একটু তেল নন মানে প্যানে লাগিয়ে নিল।
হুম, পেছন দিকে বেগুন ঝুলে থাকে, ডান চুবিয়ে।
জাস্ট এইটুকুনি তেলেই হবে, আর যেটা এর মধ্যে দেওয়া হয়েছে। দু রকমের বেসনের গোলা রুটি মা করে আপনাদের দেখাবে, যেটা অনায়াসে আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনে কিংবা আপনারা নিজেরা ব্রেকফাস্টে করে খেতে পারেন।
দেখুন কিরম ফুলছে,
সেই না,
এ দেখুন ফুলতে শুরু করেছে। এরপরে মা এর মধ্যে কি কি দিচ্ছে শুধু দেখুন। পেঁয়াজ গ্রেট করা, চারদিকে ছড়িয়ে দিতে হবে তোমার, তুমি হাত দিয়ে দিতে পারতে।
ছড়িয়ে দেবো।
পেঁয়াজ গ্রেট করা, তারপর চামচ দিয়ে করে দিও। গাজর গ্রেট করা, টমেটো গ্রেট করা আর ক্যাপসিকাম গ্রেট করা, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ,
কীরকম কালারফুল লাগছে দেখুন। এখনও তো ইনগ্রিডিয়েন্টস পড়েনি, বাকি আছে। দুটো দু রকমের করবে,
এটা নিয়ে আসি।
আগে ওটা করবে। হুম, এগুলো দেখলেন চারদিকে মাছ ছড়িয়ে দিল, শক্ত হয়েছে না, বের করে রেখেছিলাম।
হ্যাঁ, দিয়ে
আচ্ছা, এরপরে মা এখান থেকে চিজ গ্রেট করে দিয়ে দিচ্ছে। বেশ অনেকটা পরিমাণে চিজ এর মধ্যে দিতে হবে। চারদিকে ছড়িয়ে মা চিজগুলো দিয়ে দেবে, একটু বেশি পরিমাণে। মা উল্টো দিকটা নিয়ে করো না, প্লাস্টিকটা লাগছে কোথায়। একটু বেশি পরিমাণে আর চারদিকে ছড়িয়ে মা চিজ এখানে দিয়ে দেবে। তো দেখলেন বেশ অনেকটা পরিমাণে চিজ মা এর মধ্যে অ্যাড করলো। এরপরে মা এটাকে কি করবে, মা এটাকে ভাজ করবে।
ভাজ করে দেবো।
দেখুন এটাকে মা মুড়িয়ে দিচ্ছে, অনেকটা ধোসা টাইপের। দেখুন পেছন দিকটা পুরো ধোসা টাইপের হয়ে গেছে।
দেখলেন তো, একদম সামান্য তেলে হয়ে গেল।
খুব অল্প তেলে দেখলেন যেটুকু বেগুনের এইটা দিয়ে,
বোটা,
হ্যাঁ বোটা,
ওটাকে বোটা বলে, বেটে বেগুনের
হ্যাঁ, যাই হোক, মা ওটা করলো এরকমভাবে। এরপরে এইটা দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। চিজটা যে ভেতরের আছে সেটা কিন্তু গরমের এতে মেল্ট হয়ে যাবে। যখন আপনারা বাইট করবেন এটা, তখন দেখবেন মেল্ট হয়ে চিজগুলো পড়ছে। আচ্ছা, এরপরে মা অ্যাজ ইউজুয়াল বেগুনের বোটা দিয়ে ওই তেলটাকে ডিপ করছে, করে কড়ায় লাগিয়ে নেবে। কতটুকু অল্প তেলের মধ্যে হয়ে গেল আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে আর এক রকম কাঠের হাতাটা দিয়েও করতে পারতে নাকি?
লেগে যায় যদি,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম।
ওপরটা এরম করে দিয়ে দিলে,
একটা দেখলেন চিজের গোলা রুটি করলো, যেটাকে আমরা অনেকে চিলা বলে। হ্যাঁ, এরপরে মা এর মধ্যে অ্যাজ ইউজুয়াল দেখুন ওর মধ্যে পেঁয়াজ গ্রেট করা দিয়েছে। দেখুন কীরকম ফুলছে দেখতে পাচ্ছেন? এই দেখুন আমি মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি। এরপরে মা ওর মধ্যে পেঁয়াজ গ্রেট করা দিচ্ছে চারদিকে ছড়িয়ে। এরপরে দেবে টমেটো গ্রেট করা, তারপরে দেবে ক্যাপসিকাম গ্রেট করা। কীরকম কালারফুল লাগছে, বাচ্চারা কিন্তু খুব খুশি হয়ে খাবে। এরপরে রয়েছে গাজর গ্রেট করা। ভেজিটেবলগুলো বেশি মশলা না, বেশি তেল না,
অথচ বাচ্চারা খুশি হয়ে খাবে।
বাচ্চারা খুশি হয়ে খাবে, একদম ঠিক। আচ্ছা, এইখানে মা পনির গ্রেট করে রেখেছে। তো এবার এটা স্পুনটা কই মা? এবার মা ওপর থেকে পনির, এই যে গ্রেট করা পনির মা গ্রেট করে রেখেছে আগে, সেটা ওপর থেকে চারদিকে ছড়িয়ে দেবে।
চামচ দিয়ে স্প্রেড করে দিও মা, দেওয়ার পর
হ্যাঁ দেবো, হাতা দিয়ে দিই।
হাতা দিয়ে দেবে।
সুবিধা। হ্যাঁ। হুম,
আর একটু পনির মা ফাঁকা জায়গাটায় দিয়ে দিচ্ছে। মা, এই উল্টানোর জন্য কি কাঠের হাতা নেবে না এটাই নেবে?
হুম, হুম। এটা কি কাঠের হাতে?
না, এটা তো আবার উল্টাতে হবে, তাই বলছি।
হুম, জানি।
তোমার দেখেই তো শিখেছি।
এটা উল্টাই উল্টা উল্টা।
হুম, এই থালাটার মধ্যে নিয়েও ফুটিয়ে নিতে পারো মা।
হুম, এইটার মতনই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো করে নাও। দেখো ওটা কি করে গরম হলো, গ্যাসের পাশে ছিল নিশ্চয়ই।
হুম হুম। দেখি।
এই দেখুন এটা কুক হয়ে গেছে। এবার মা এটাকে
গরম,
পারবে মা?
সব গরম তো তুলবো।
করো না মা, ছেড়ে দাও, এমনি হাতা দিয়ে করো তুমি। এই প্লেটটা নাও মা।
কাঁচের প্লেট তো ভেঙে যাচ্ছে।
পারবে উল্টাতে ওরমভাবে? তাহলে কাশিটা নিয়ে এসে দেখো মা, হাতে না লাগে তোমার, নিচে রেখে করো না যদি মনে হয়। দেখো
হ্যাঁ হ্যাঁ, এবার এটা দিয়ে দেবো।
হুম হুম, উল্টে দিয়ে দাও। আচ্ছা দেখুন এবার মা এটা কিন্তু উল্টে দিল পনিরটা, যাতে একদিকটা কুক হয়। মা ওটা ভাঁজ হয়ে গেছে, ওই যে কাঠের উল্টে গেছে।
হুম, দিচ্ছি।
হুম,
একটু দেখো, ভালো দেখতে হচ্ছে আর
হুম, ওটা উল্টে দাও। তো আজকে দু রকমের মা করে আপনাদের দেখালো, আশা করি আপনাদের পছন্দ হবে। তো এটা ততক্ষণ হোক,
গরম পড়ে
বুঝেছেন? আরও হবে খুব না, এবার নামাবে? হ্যাঁ আচ্ছা, আমি ততক্ষণ বাইরেটা দেখিয়ে দিলাম, নাহলে একভাবে রেখে যাচ্ছে, বোর লাগছে। তো আজকে দু দু মানে দু রকমের গোলা রুটি মা করে দেখালো,
হয়ে গেছে তো।
এরমভাবেই দেবে তাই তো মা? হুম। তো আজকের recipe besan er Golaruti দুরকম ভাবে আপনারা দেখলেন। তো আশা করি আপনাদের পছন্দ হবে। আর please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ভালো থাকবেন। আর হ্যাঁ, ব্যাটারটা কিন্তু কুড়ি মিনিট আগে করে রাখতে হবে অবশ্যই।
অবশ্যই
আর মা আপনাদের দেখাবে বলে কিন্তু একদম সামনাসামনি করলো। তো আমার পনিরটা একটু উল্টে দেখা দেখাতে পারবে সামান্য?
দেখছি দেখছি।
গরম কিন্তু খুব, দেখো দেখুন এই পেছন দিকটা কুক হয়ে গেছে, এই যে।
হুম।
তো আজকের রেসিপি এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। টাটা, ভালো থাকবেন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো।